গরিব মুহাজিরদের একটি দল মায়ার নবীর খেদমতে হাজির হইয়া আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ওই সব ধনী ভাইরা তো উচ্চ মর্যাদা ও চিরস্থায়ী নিয়ামত সমূহ আমাদের চেয়ে বেশি নেওয়া যাচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবী তাদেরকে বললেন, তা কিভাবে নিয়ে যাচ্ছে? তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তারা আমরা নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমরা রোজা রাখি, তারাও রোজা রাখে, আমরাও কোরআন তেলাওয়াত করি, তারাও কোরআন তেলাওয়াত করে, কিন্তু তারা দান খয়রাত করে, আমরা দান খয়রাত করতে পারি না। তারা গোলাম আজাদ করে, আমরা গোলাম আজাদ করতে পারি না। তারা যাকাত দেয়, আমরা যাকাত দিতে পারি না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, তবে কি আমা আমি তোমাদেরকে এমন কোন আমলের কথা বলে দেব, এমন কোন কাজের কথা বলে দিব যে আমলটি করলে তোমরা তোমাদের অগ্রগামীদেরকে ধরতে পারবা এবং তোমরা তোমাদের পশ্চাৎগামী থেকে তোমরা অগ্রগামী হইয়া যাইবা, ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে কেউ ধরতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মতো এই কাজগুলো, এই আমলগুলো অন্য কেউ না করবে। মুহাজিরদের লোকটি মুহাজিরদের লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, হ্যাঁ অবশ্যই বলিয়া দিন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করতে থাকো।